ধরণীতল হল শীতল চিকন আভায় ভরে। পূব সাগরের পাড় থেকে শুষ্ক তাপের দৈত্যপুরের দ্বার ভেঙে এলো পরবাসী রাজপুত্র।
শুষ্ক তাপের দ্বৈতপুরে দ্বার ভাঙবে বলে রাজপুত্র কোথা হতে হঠাৎ এলে চলে। শুষ্ক তাপের দ্বৈতপুরে সাত সমুদ্র পারে থেকে বজ্র স্বরে এলে হেঁকে দুন্দুভি যে উঠল বেজে বিষঙ্কর রোলে। রাজপুত্র কোথা হতে হঠাৎ এলে চলে।
সাগর মেখলা এই ধরণী প্রাণের আয়োজনে পরিপূর্ণ, কিন্তু কারো জানা নেই কত যুগ ধরে এই পৃথিবীর প্রস্তরখণ্ড অন্ধকার মহাশূন্যের দিকে নীরব প্রার্থনা জানিয়ে গেছে অবিরত।
শুষ্ক তাপের দ্বৈতপুরে দ্বার ভাঙবে।
সেই তপস্যা বৈরাগ্যের নয়, অশ্রু জলে ভাসিয়ে দেবার আকুতি।
পাষাণ আমার কঠিন দুঃখে তোমায় কেঁদে বলে, পরশ দিয়ে সরস কর ভাষা অশ্রু জলে। ও হে সুন্দর, হে সুন্দর, শুষ্ক যে এই নগ্ন মরু নিত্য মরে লাজে আমার চিত্ত মাঝে শ্যামল রসে আঁচল তাহার বক্ষে দেহ টানি।
এই সাধনা কিন্তু শেষ হবার নয়। মাটির বুকের কাছে বন্দি থাকা জলকে তো মাটি পায় না, সে যায় বহু দূরের আকাশপুরে। মাটি সহ্য করে দহন জ্বালা, আর বজ্র ব্যথার অভিঘাতে কাঁদিয়ে তবেই মাটির থেকে দূরে চলে যাওয়া সম্পদ ফিরিয়ে দেয় মাটিকে।
মাটির বুকের মাঝে বন্দি যে জল মিলিয়ে থাকে, মাটি পায় না, পায় না, মাটি পায় না তাকে। মাটির বুকের মাঝে বন্দি যে জল মিলিয়ে থাকে, কবে কাটিয়ে বাঁধন পালিয়ে যখন যায় সে দূরে আকাশ পুরে গো, তখন কাজল মেঘের সজল ছায়া।
শূন্যে আঁকে, সুদূর শূন্যে আঁকে, মাটি পায় না, পায় না, মাটি পায় না তাকে। মাটির বুকের মাঝে বন্দি যে জল।
কাছে থাকা দূরে যাওয়ার এই বৃত্তে আমরা আন্দোলিত অনন্তকাল ধরে। প্রখর গ্রীষ্মে হয়তো দেখি পৃথিবীর আদিম নির্দয় রূপ, আর সেই সুদূর আঁধার আদিকালে যে ধ্বনি মরুবিজয়ের অভিযানের ঘোষণা করেছিল তাও শুনি বারবার।
একই গভীর বাণী, একই গভীর বাণী এলো ঘন মেঘে, ঘন মেঘের আড়াল ধরে সকল আকাশ আকুল করে। একই গভীর বাণী, একই গভীর বাণী এলো ঘন মেঘে, ঘন মেঘের আড়াল ধরে সকল আকাশ আকুল করে। একই সেই বাণীর পরশ লাগে, নবীন প্রাণের বাণী জাগে। সেই বাণীর পরশ লাগে, নবীন প্রাণের বাণী জাগে। হঠাৎ দিকে দিগন্তরে ধরা হৃদয় উঠে ভরে। একই গভীর বাণী, একই গভীর বাণী এলো ঘন মেঘে।
মানব চেতনার শেষ সারটুকু হল ভালোবাসার অমৃত। নিরুদ্দেশে মানসলোকে গানের শেষে চিরদিনের বিরোহিণীর কুঞ্জবনের পথে অভিসার তাই চিরকালীন।
সুর লেগেছে আমার মনে, আমার ভাবনা যত উতল হলো অকারণে, আমার মনে নবীন মেঘের সুর লেগেছে আমার মনে, আমার ভাবনা যত উতল হলো অকারণে, আমার মনে নবীন মেঘের সুর লেগেছে আমার মনে। কেমন করে যায় যে ডেকে বাহির করে ঘরের থেকে, কেমন করে যায় যে ডেকে বাহির করে ঘরের থেকে।